কুরআনের প্রতি বিশ্বাস আমাদের সবারই আছে আছে না নাই কোরআনের প্রতি ইমান সবার আছে না কিন্তু এই কুরআন সবার জীবন কি পরিবর্তন করতে পারে সবার গাইডলাইন কি কোরানে দেয় না এই কুরআনের প্রতি বিশ্বাস সবার থাকলেও কোরান সবাইকে পথ দেখায় না আল্লাহ সুবহানাহু ওয়া শুরুতেই বলে দিয়েছেন যালিকাল কিতাব লা রাইবা ফী হুদা লিল মুত্তাকিন এই যে কিতাব এর কোনো কিছুতে বিন্দুমাত্র কোন সন্দেহের অবকাশ নাই এটা মোত্তাকিদের জন্য হেদায়ত মোত্তাকিদের পথ প্রদর্শন করবে গাইড এই কিতাব তাহলে যাদের অন্তর ভালো কাজ করতে আগ্রহী যারা ভালো কাজের দিকে অগ্রসর তাদেরকে এই কিতাব হেদায়ত দিবে যারা ভালো কাজ করতে চায় মানসিকভাবে সেদিকে ঝুঁকে আছে এই কিতাব তাদেরকে পথ দেখাবে আর এর বিপরীতে যারা পৃথিবীতে অদ্ধত্য দেখায় যারা পৃথিবীতে অহমিকা প্রদর্শন করে করে চলে যারা মানুষকে দমায় রাখার চেষ্টা করে সবসময় যে প্রভাব বিস্তার করার চেষ্টা করে মাস্তানি করার চেষ্টা করে জোর খাটানোর চেষ্টা করে এই চরিত্রের স্বভাবের লোক যারা তাদেরকে বরং আল্লাহ সোমাহতলায় কিতাব থেকে দূরে রাখেন কোরআনিক হারিম আল্লাহ সোহাতলা বলেছেন আয়াতি আমার আয়াত থেকে আমি দূরে রাখি সরায় রাখি ওই সমস্ত লোকদেরকে

প্রবেশ করবে সেই সৌভাগ্য তার অর্জন হচ্ছে না আল্লাহই তাকে কোরআন থেকে দূরে সরাক আল্লাহ বলেছেন আসরিফু আমি অবশ্যই সরিয়ে রাখবো আমার আয়াত থেকে আমার কোরআন থেকে ওই সমস্ত লোকদেরকে আল্লাযিনা ইয়া তাকাব্বারুনা ফিল আরদ বিগাইরিল হক যারা জমিনে আল্লাহর পৃথিবীতে অন্যায়ভাবে অহংকার প্রদর্শন করে দাম্ভিকতা দেখায় ইসরাইল লোকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন থেকে দূরে সরিয়ে রাখেন ওয়া আইয়ারা কুল্লাহ আয়াতিন লা ইউমিনু তারা সব আয়াতও যদি দেখে আল্লাহ সব নির্দেশনা যদি দেখে স্বচক্ষে দেখার পরেও তারা পরিপূর্ণ ইমান বিশ্বাস তারা কখনই আনবে না ও ইঞার ও সবিলাল রুশদিলা এত তখিদু হুসেবিলা সঠিক পথ পেয়ে গেলেও তারা ওইটাকে পথ হিসাবে ধরবে না গ্রহণ করবে না ও ইঞার ও সবিলাল গঈ ইয়েতখিদু হুসেবিলা উল্টা এবং বাঁকা পথ পাইলে জাহান্নামের পথ পাইলে চট করে সে ওইটাকে ধরে ফেলবে তার নেচার এবং স্বভাবটা আল্লাসমাতালা সেরকম করে দিয়েছেন এবং যা লেখাবে আন্নাহম কেজদা ববি আয়াতিনা ওখানু আনহা গাফিলিন কারণ আল্লাহর নিদর্শন সম্পর্কে তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল এগুলোকে অবিশ্বাস করেছিল এবং আল্লাহর আয়াতের এর পরে গাফেল এবং উদাসীন ছিল এ হলো তাদের শাস্তি তাহলে ভাইর আমার পৃথিবীতে যারা অহংকার করে বড়াই করে অন্যায়ভাবে গায়ের জোরে মানুষের উপরে সব কিছু দমায় রাখে চাপায় রাখে তার একটা নগদ শাস্তি হলো আল্লাহর কালাম থেকে আল্লাহ তালা এই সমস্ত লোকদেরকে দূরে সরায় রাখেন এই কালাম হেদায়েত দেখায় পদ দেখায় বিনয়ী মানুষদেরকে যারা অবিচার কারোর প্রতি করে না অন্যায় করে না যাদের ভেতরে বিনম্রতা আছে আল্লাহ তালা আমাদের সবাইকে সেই সৌভাগ্যবান মানুষদের অন্তর্ভুক্ত হওয়ার তো করুন এই রমাদান করিমের মতো মাস পাওয়ার পরেও কোরআনের সান্নিধ্য আমি পাচ্ছি না কোরআনের সঙ্গে আমার সংশ্লিষ্ট আমি অর্জন করতে পারছি না আমি কোরআনটা পড়ে শেষ করব হয়ে উঠতেছে না আমি কোরআনটা বুঝার চেষ্টা করব কিন্তু পেরে উঠতেছি না না যেন এমন হয় আল্লাহই আমাকে কোরআন থেকে দূরে সরায় রাখছেন আমার অহংকারের কারণে আমার দাম্ভিকতার কারণে আমার দুর্ভাগ্য চরমে পৌঁছার কারণে আমি না জানো কপাল পড়াদের তালিকাভুক্ত হয়ে গেছি আল্লাহর কাছে করি বিনয়ী সমস্ত অবিচার থেকে ফিরে আসি নিজের প্রতি প্রতি করি করি অহংকার রহম রহম করব না সব মানুষ আমার চাইতে ভালো আমি সব চাইতে খারাপ এই মানসিকতা নিজের ভিতরে লালন করতে হবে বিনয় অবলম্বন করতে হবে মান মান্তা আলিল যে আল্লাহর জন্য বিনয় অবলম্বন করবে আল্লাহ তাকে উপরে উঠাবেন আর যে ব্যক্তি অহংকার করবে আল্লাহ তাকে দমাই দিবেন শেখ সাজি হল্লা তার এক কবিতার মাধ্যমে বিনয় এবং অহংকার উভয়টার পরিণাম সম্পর্কে অত্যন্ত সুন্দর একটি উপমা দিয়েছেন তিনি বলেছেন সমুদ্রের ঢেউ যখন আসে সেটা খুব অহংকারী ব্যক্তির মতো আসে একেবারে মনে হয় যে গোটা দুনিয়াকে ডুবাই ফেলবে এভাবে জোরে সরে আসে কিন্তু আইসা ওটা কিনারা বাড়ি খাওয়ার পরে কুলে বাড়ি খাওয়ার পরে আবার হইয়া নিচু হয়ো সাগরের দিকে চলে যায় যেভাবে আসে ওইভাবে গোটা দুনিয়াকে সে ডুবাইতে পারে না বাড়ি খাইয়া আস্তে আবার অপদস্থ হয়ে চলে যায় আর এর বিপরীতে তিনি বলছেন যে কুয়াশা এটা আসমান থেকে পড়ে নিচে যায় মাটি ঘাস ময়লা যে কোনো কিছুর সাথে মিশে যায় অহংকার করে না সব কিছুর সাথে মিশে যায় এবং নিজেকে একেবারে সবচেয়ে নিচে বিছাই দেয় বিনয় অবলম্বন করে মানুষের মতো আল্লাহ আলা সূর্যকে উঠায় দেন উঠায় সূর্য তাপ দেওয়া শুরু করে তখন এই কুয়াশা বাষ্প হয়ে উপরে উঠতে শুরু করে বিনয় অবলম্বন করছে আল্লাহ তাকে উপরে দেয় আর ওইটা আল্লাহ বাড়ি খাওয়া নিচে দেয় যদিও এই কুয়াশা আর সাগর সমুদ্র এর ভিতরে অহংকার বা বিনয়ের কোনো কিছু নাই কারণ এরা মানুষ নয় এদের ভিতরে প্রাণ নাই কিন্তু বোঝার জন্য তিনি দৃষ্টান্ত বা উপমাটা দিয়েছেন অতএব যারা বিনয় অবলম্বন করে আল্লাহ তাদেরকে কোরআন দিয়ে হেদায়ত দেন আর যারা অহংকার করে আল্লাহ তাদেরকে কোরআন থেকে দূরে সরায় দেয় অতএব ভাই রমজান মাসে কোরআন তেলাওয়াত করতে চাচ্ছি হয়ে উঠছে না বোঝার চেষ্টা করছি হচ্ছে না পরিকল্পনা করছি কিন্তু ফেল মারছি এই সবের পেছনে এই কারণটি আছে কিনা খতিয়ে দেখা দরকার আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের সাথে এই মাস উপলক্ষের সম্পর্ক বেশি থেকে বেশি বাড়ানোর তৌফিক দান করুন